শুরুতে দেখতে পাচ্ছি রাজাদের বাড়ির একটা গেট।
ইটালি থেকে আপনার ভিডিও দেখা রোজার মাসে আসছে। প্লাস্টিকের দরজা পাওয়া যায়, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা পাওয়া যায়। সাড়ে তিন ফুট সাত ফুট এই দরজাগুলোর দাম হবে ছয় হাজার পাঁচশো টাকা,
এত বড় রাজকীয় দরজা মাত্র ষাট হাজার টাকা ভাই,
মাত্র ষাট হাজার। হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, একদম ফুল শাড়ি। একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটা বিক্রি করছি আমরা ভোলা, টেন মিলি গ্লাস দিয়ে করা হয়েছে এবং সম্পূর্ণ টেম্পার করা হয়েছে। কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে। এই দরজাটা সহ মোট পনেরো পিস দরজা অর্ডার করছি। এই দরজাগুলো সাত পিস দরজা বিক্রি করছি আমরা হজরতপুরে। এরকম ডিজাইনের সাত পিস দরজা আছে। এই দরজাটা বিক্রি করছি আমরা চট্টগ্রাম পর্যন্ত আছে গ্লাস, নিচের দিকে আছে বিট লোভার। এগুলা বেডরুমে লাগাইতে পারবেন, বারান্দায় লাগাইতে পারবেন। হ্যান্ডেল, সিটকানি, কবজা, স্ক্রু আমাদের একেবারে দরজার সাথে কিন্তু ম্যাচিং করে ক্যাডর করে দিছি।
সবই পাওয়া যায় আর কি।
এগুলো হচ্ছে মেহগনি কাঠের দরজা, সিজনিং বয়লার ট্রিটমেন্ট করা।
আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আমার অনেকেই বলে যে কোথায় আসলে অরিজিনাল ভালো মানের দরজা পাওয়া যায়, এখন তো দরজা অনেক নয় ছয় করে অনেকে, তো বিশ্বস্ত প্রতিষ্ঠানের সন্ধান কিন্তু অনলাইনে আসলে পাওয়াটা টাফ।
জি
তো আপনি দীর্ঘদিন ধরে আপনার ভিডিও করি, কোনো খারাপ মন্তব্য নাই ইনশাল্লাহ, তার জন্য আপনাদের প্রতিষ্ঠানে আবার চলে আসলাম ভাই।
জি, সেটাই বলতে চাইছিলাম যে যেহেতু আজকে থেকে অনেকদিন আগ পর্যন্তই, আগের থেকেই আপনারা আমার ভিডিও করেন বা আসেন, আসলে মালের কোয়ালিটি দেখেন বা যেগুলা দোকানে থাকে কাজ করে কারখানায় সব জায়গায় দেখেন এবং বিগত দিনে ভিডিও করছেন কোনো কমপ্লেইন আছে কিনা সবকিছু আপনাদের জানা।
জি জি,
ওই হিসাবে আমরা আল্লাহর রহমতে সুনামের সাথে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এবং সব উপজেলায় কুরিয়ারের খরচ ফ্রিতে আমরা মাল ডেলিভারি দিচ্ছি ইনশাল্লাহ।
ঠিকানাটা বলে দেন কবির ভাই।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে। যদি কেউ ঢাকা হয়ে আসতে চান, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে আসলে পেয়ে যাবেন। যদি কেউ কেরানীগঞ্জ হয়ে আসতে চান তাহলে আটিবাজার পার হয়ে ঘাটারচর মোড়ে আসলে পেয়ে যাবেন।
প্রতিষ্ঠান নাম হচ্ছে একে ডোর, আর আপনার নাম হচ্ছে Mohammad Kabir Hossain.
A K door and hardware, Mohammad Kabir Hossain. Ji
যে কাউকে এখানে এসে বললেও চলবে একে ডোর বা কবির ভাইয়ের দোকান কোথায়।
জি জি। তারপরে আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিলে আমরা লোকেশন বলে দিব, বা তাও যদি না হয় আমরা কাছাকাছি কোনো জায়গায় থাকলে আমরা রিসিভ করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ওকে, আজকে শুরুতে দেখতে পাচ্ছি রাজাদের বাড়ির একটা গেট।
জি
আগের দিনে রাজাদের বাড়িতে এরকম গেট ছিল, মানে কাঠের।
হ্যাঁ, এই দরজাটা আমাদেরকে এক প্রবাসী ভাই অর্ডার করছে, উনি ইটালি প্রবাসী।
হুম হুম
আপনি আমার ঈদের আগে একটা ভিডিও করছিলেন, ওই ভিডিওটাতে এরকম একটা ডাবল ডোর আছিল, ওই ডাবল ডোরটা দেখে উনি এই দরজাটা পছন্দ করে দিছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই ভদ্রলোক মাদারীপুর থেকে অর্ডার করছে, ওনার বাড়ি, ওনার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক সাহেব, উনি ইটালি প্রবাসী।
আচ্ছা আচ্ছা,
ইটালি থেকে আপনার ভিডিও দেখে রোজার মাসে আসছে, আইসা ঈদের পরে আমাদের এখানে দোকানে আসছে, আইসা কারখানা ভিজিট করছে, আমাদের মাল দেখছে এবং এই একটা মেইন গেটের দরজা উনি অর্ডার করছে। দেখতে পাচ্ছেন এই দরজাটা এই চাপ সহ পাশে আছে আট ফুট, পাশের দিকে এই দরজাটা এই চাপ সহ আট ফুট আছে।
বিশাল বড়, হ্যাঁ
দরজাটার সাইজ হচ্ছে মূল দরজা চৌকাঠ সহ ছয় ফুট।
ছয় ফুট, হ্যাঁ
এই চাপটা এক ফুট এবং ওই ডাইন পাশের চাপটা এক ফুট। আর লম্বা এই দরজাটা হচ্ছে সাত ফুট চৌকাঠ সহ, উপরের চাপটা আছে দেড় ফুট, মোট সাড়ে আট ফুট।
সাড়ে আট ফিট।
এই দরজাটা ডাবল ডোর করা হয়েছে। এই দরজাটা দুইটা দুই দিকে খুলে যাবে এবং চৌকাঠটা ব্যবহার করছে উনি লোহা কাঠের, দেখতে পাচ্ছেন ফুল শাড়ি চৌকাঠ এবং পাকা ছয় পাকা আড়াই চৌকাঠ।
হুম, লোহা কাঠ।
এই চৌকাঠ সহ এই চাপ সহ এই ডাবল ডোর সহ এই দরজাটা ওনার বাড়িতে পৌঁছে দেওয়া সহ আমরা এই দরজাটা ওনার কাছে বিক্রি করছি ষাট হাজার টাকা মাত্র,
এত বড় রাজকীয় দরজা মাত্র ষাট হাজার টাকা ভাই, আমি তো ভাবছি লাখ টাকা মনে হয়।
মাত্র ষাট হাজার টাকা। তাও আবার এই চাপগুলা দিছি পাকা এক ইঞ্চির উপরে, আমরা এক ইঞ্চির ওভার চিরাইছি, চিরানোর পরে যে এগুলো সবগুলাই মেহগুনি, চাপও মেহগুনি পাল্লাও মেহগুনি, শুধু চৌকাঠটা দিচ্ছে লোহা কাঠের, ফুল শাড়ি কাঠ।
আচ্ছা, মাঝখানে একটা কি মেহগনি, আচ্ছা শাড়ি কাঠ হবে, ওকে।
এই ভদ্রলোক আমাকে আরো চোদ্দ পিস দরজার অর্ডার করছে। এই যে দেখতে পাচ্ছেন এদিকে দরজাগুলো আছে, ওনার কিছু দরজা রাখছি, অন্যান্য কাস্টমারের দরজা রাখছি। এই দরজাটা সহ মোট পনেরো পিস দরজা অর্ডার করছে। এটাও ডাবল ডোর, এটা হচ্ছে চাপ ছাড়া।
হুম,
এই দরজাটা বিক্রি করছি আমরা চট্টগ্রামে।
চট্টগ্রামে। আছে
জি, এই দরজাটা, এই চৌকাঠটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এগারো ইঞ্চি, না চৌকাঠটা হচ্ছে মেহগনি কাঠ, পাল্লাটা হচ্ছে সেগুন কাঠ।
সেগুন কাঠ, এটা পাল্লাটা সেগুন, হ্যাঁ
এই পাল্লাটা ডাবল ডোর, এই পাল্লা সহ এই চৌকাঠ সহ ওনার কাছে বিক্রি করা হয়েছে মাত্র ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা,
ষাট হাজার টাকা। এই দরজাটার পাশে সাইজ হচ্ছে চার ফুট, এই চৌকাঠ হচ্ছে এগারো আড়াই, সেগুন কাঠের দুইটা পাল্লা লেকার সহ, এই চৌকাঠটাও লেকার করা হবে।
চার ফিট। আচ্ছা
চট্টগ্রাম আমরা পৌঁছে দিব ষাট হাজার টাকা। যদি কারো প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন, যদি মেহগনি কেউ নিতে চান তাও নিতে পারবেন।
ওকে,
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই একটা দরজা, এই দরজাগুলা সাত পিস দরজা বিক্রি করছি আমরা হজরতপুরে। ওনার এরকম হাফ লেকার করে দেওয়ার কথা ছিল, ওনার চাহিদা অনুযায়ী আমরা কালার করছি, বার্নিশ করছি। উনি আইসা মাল দেখা গেছে, দু একদিন পরে মাল ডেলিভারি নিবে। এরকম বার্নিশ সহ এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি দশ হাজার টাকা করে। এগুলো হচ্ছে মেহগনি কাঠের দরজা, সিজনিং বয়লার ট্রিটমেন্ট করা, এগুলা তিরিশ বছরের গ্যারান্টি থাকবে। বাঁকা হইলে ফাঁকা হইলে গুনে ধরলে আমরা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন।
এগুলার পুরুত্ব হবে পাকা দেড় ইঞ্চি, পাশে সাইজ হবে উনচল্লিশ একাশি সাড়ে তিন ফুট সাত ফুটের এবং তেত্রিশ একাশি তিন ফুট সাত ফুটের।
আচ্ছা,
যদি কারো সাইজ কাস্টমাইজ করার প্রয়োজন হয় আমরা করে দিতে পারবো। এগুলো হচ্ছে ফুল লেকার বার্নিশ করা, এটা হচ্ছে মেহগনির উপরে করা হয়েছে।
এটা কি মেহগনির উপরে?
এই দরজা বিক্রি করছি আমরা নরসিংদীতে। ওনার এরকম ডিজাইনের সাত পিস দরজা আছে, সেম ওনার সাত পিস দরজার সাথে সাত পিস লোহা কাঠের চৌকাঠ আছে।
এটার দাম কে কত ভাই?
এই পাল্লাটা এরকম কমপ্লিট দাম নেওয়া হয়েছে মাত্র চোদ্দ হাজার টাকা এবং লোহা কাঠের চৌকাঠ ওনার কাছ থেকে দাম রাখা হয়েছে পাকা ছয় আড়াই ফুল শাড়ি ছয় হাজার তিনশো টাকা। আমরা নরসিংদী পিক আপের মাধ্যমে ওনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো।
ওকে,
সাথে আরো ওনার গ্লাসের দরজা আছে। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটা বিক্রি করছি আমরা ভোলা।
ওনার এরকম ডিজাইনে তিন পিস দরজা আছে, পলিশ সহ নিবে, বলছে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন করে দেওয়ার জন্য, ওনার চাহিদা অনুযায়ী আমরা করে দিছি।
ভোলা।
এই দরজাটার দাম হয়েছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা মেহগনি কাঠের উপরে। যদি কেউ গামারিতে করে নিতে চায় এক হাজার টাকা দাম বাড়বে। এবং এই একটা দরজা দেখতে পাচ্ছেন, এই একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটাও ওই ভদ্রলোকেরই, যেই ভদ্রলোক কালো দরজা অর্ডার করছে, উনি ওগুলা মেইন গেটের জন্য বার্নিশ করে নিছে, এগুলা ওনার বেডরুমে লাগানোর জন্য বার্নিশ ছাড়া নিচ্ছে। এই দরজাটা হচ্ছে থ্রি ডি ডিজাইন, এটা সাড়ে তিন ফুট সাত ফুট, এটার দাম রাখা হয়েছে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে টু ডি ডিজাইন, এটাও সাড়ে তিন ফুট সাত ফুট, এটার দাম রাখা হয়েছে মাত্র সাত হাজার টাকা। কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে। কারো যদি এরকম গ্লাস ডোরের প্রয়োজন হয়, অনেকে বলে যে কাঠ একটু বাঁকা হয়ে যায় বা কাঠ একটু ফাঁকা হয়ে যায়, অনেক সময় কাঠে গুণ ধরার ভয় থাকে, অনেক সময় কাঠের রং করার ভয় থাকে, রং নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে।
জি জি,
যদি কেউ এগুলা আর চলতে চান তাহলে এরকম গ্লাস ডোর লাগাইতে পারেন, এগুলা বেডরুমে লাগাইতে পারবেন, বারান্দায় লাগাইতে পারবেন, ওয়াশরুমে লাগাইতে পারবেন। এই দরজাগুলো সম্পূর্ণ টেন মিলি গ্লাস দিয়ে করা হয়েছে, টেন মিলি গ্লাস দিয়ে করা হয়েছে এবং সম্পূর্ণ টেম্পার করা হয়েছে।
টেন মিলি।
এই দরজাগুলো বাইরে বাইরে করলে সহজে ভাঙবে না।
হুম,
এই দরজাগুলো যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র দশ হাজার টাকা বেডরুম সাইজ। রুমের সাইজ দরজা নিতে চান সাড়ে তিন ফুট সাত ফুট, তাহলে দরজাগুলোর দাম হবে মাত্র এগারো হাজার টাকা।
ওকে,
এবং এই যে ডিজাইনের দরজাগুলো দেখতে পাচ্ছেন, একটা টু ডি ডিজাইন আছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একটা থ্রি ডি ডিজাইন আছে আট হাজার টাকা, একটা বাজু সহ ডিজাইন আছে মাদারীপুরের ভদ্রলোকের সাত হাজার পাঁচশো টাকা।
এগুলো মেহেগনি সব।
এবং কেউ যদি এরকম সিম্পল ডিজাইনের দরজা দিতেছেন এগুলোর দাম হবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আর এটা সেগুন মাঝখানেটা।
এবং কেউ যদি সেগুন কাঠের দরজা দিতে চান, এই যে আপনিও দেখতে দেখতে শিখে গেছেন, সেগুন দেখলে বোঝা যায়।
হুম, জি জি জি,
এই দরজাটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, একদম ফুল শাড়ি দেখতে পাচ্ছেন, কোথাও জায়গায় কোনো ফল নাই। এরকম ফুল শাড়ি দরজা যদি কেউ নিতে চান ডিজাইন সহ দাম হবে মাত্র বাইশ হাজার টাকা। যদি কেউ আর একটু ফল দিয়ে নিতে চান দাম হবে আঠারো হাজার টাকা। কেউ যদি আরো উন্নত মানের করে নিতে চান হরিণা সেগুন আছে, দাম হবে পঁচিশ হাজার টাকা। বার্মাটিক সেগুন আছে, দাম হবে চল্লিশ হাজার টাকা। এবং চাইলে কেউ এরকম ডিজাইনের দরজা নিতে পারবেন সাড়ে তিন ফুট সাত ফুট, এই দরজাগুলোর দাম হবে ছয় হাজার পাঁচশো টাকা। এই একটা দরজা দেখতে পাচ্ছেন সূর্যমুখী ডিজাইন, এই দরজাটাও আমরা মাদারীপুর রাজ্জাক সাহেবের কাছে বিক্রি করছি। এই দরজাগুলো ওনার কাছ থেকে দাম রাখা হয়েছে সাত হাজার টাকা, ফুল শাড়ি, সিজনিং বয়লার ট্রিটমেন্ট করা, পাকা দেড় ইঞ্চি। এই দরজাগুলো আপনারা কেউ চাইলে নিতে পারবেন। আমাদের এখানে কাঠের চৌকাঠ, কাঠের দরজা ছাড়াও দেখতে পাচ্ছেন প্লাস্টিকের দরজা পাওয়া যায়, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা পাওয়া যায়। এগুলো হচ্ছে পিভিসির উপরে ডেকোরেটিভ ডোর, দেখতে পাচ্ছেন এই অংশটুকু হচ্ছে গ্লাস এবং এই অংশটুকু পুরোটা প্লাস্টিক।
প্লাস্টিক আছে।
এবং দেখতে পাচ্ছেন অনেক উন্নত মানের হ্যান্ডেল সিটকানি ব্যবহার করা হয়েছে। এই দরজাগুলো সারা দেশে কুরিয়ারের খরচ সহ মাত্র ছয় হাজার আটশো টাকা দাম।
ছয় হাজার আটশো টাকা।
এবং এই একটা দরজা দেখতে পাচ্ছেন থ্রি কোয়ার্টার গ্লাস, এই পর্যন্ত আছে গ্লাস, নিচের দিকে আছে বিট লোভার। এই দরজাগুলোর দাম হবে সাত হাজার টাকা, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে। এগুলোর মধ্যে তিনটা কালার হয়, হোয়াইট কালার, কফি কালার এবং কাঠ কালার। যার যে কালার প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এবং এই যে অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা আছে, এই দরজাগুলো হান্ড্রেড পার্সেন্ট দোনো সাইড টেম্পার করা। এবং এই অ্যালুমিনিয়ামের দরজা সিলভার কালার যদি কেউ এরকম যারা ডিজাইন নিতে চায় দাম হবে বারো হাজার টাকা, কুরিয়ার খরচ সারা বাংলাদেশে ফ্রি থাকবে। এবং কেউ যদি এরকম গোল্ডেন কালার নিতে চায় যারা ডিজাইনের দরজা, দাম হবে তেরো হাজার টাকা, কুরিয়ারের খরচ সারা বাংলাদেশে ফ্রি থাকবে। কেউ যদি এরকম স্টিকারের মধ্যে থ্রি ডি ডিজাইনের স্টিকারের মধ্যে গোল্ডেন কালার দরজা নিতে চায় দাম হবে বারো হাজার টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ ফ্রি থাকবে। কেউ যদি এরকম সিলভার কালারের উপরে স্টিকারের থ্রি ডি ডিজাইনের দরজা নিতে চায় দাম হবে এগারো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে। আপনাদের কারো যদি এরকম দরজার সাথে এরকম ম্যাচিং করে ক্যাডোর প্রয়োজন হয়, দেখতে পাচ্ছেন একেবারে দরজার সাথে কিন্তু ম্যাচিং করে ক্যাডোর করে দিছি।
আচ্ছা আচ্ছা
এরকম ম্যাচিং করে ক্যাডোর যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। এই দরজাটার সাথে আমরা এই ক্যাডোরটা ম্যাচিং করে দিছি এবং এই দরজাটার সাথে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কাস্টমারের জন্য এই ক্যাডোরটা রেডি করে দিছি।
আচ্ছা আচ্ছা,
এগুলা অর্ডারি মাল। আপনাদের যদি এগুলা ছাড়াও আমাদের কাছে আরো পাঁচশোর উপরে ডিজাইন আছে, যদি কারো প্রয়োজন হয় বা কারো পছন্দ হয় আমার ভিডিওতে নাম্বার থাকবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে দিবেন, আমরা ওরকম ডিজাইন দিতে পারবো। দর্শক, আমাদের এখানে এই কাঠের দরজা, কাঠের চৌকাঠ এবং প্লাস্টিকের দরজা, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা ছাড়াও দেখতে পাচ্ছেন দরজার যে ফিটিংস আইটেম, হার্ডওয়্যারের মালামাল, এই যে লক, হ্যান্ডেল, সিটকানি, কবজা, স্ক্রু, আমাদের এখানে যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ছোট বড় সব ধরনের লকের ব্যবস্থা আছে।
সবাই পাওয়া যায় আর কি। হ্যাঁ,
সিটকানি, হ্যান্ডেল, কবজা পেয়ে যাবেন। আপনাদের যার যা কিছু প্রয়োজন আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন ইনশাল্লাহ।
আপনাদের ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিলাম, যে কেউ যোগাযোগ করে প্রবাসে বসে বিশ্বস্ততার সাথে আপনাদের কাছ থেকে এগুলো ক্রয় করতে পারবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।